ছোট ছোট সব কিছুর মধ্যে আনন্দ খোঁজার চেষ্টা।
তো ভালো করে ধুয়ে আগে যদি আমরা চাল ভিজিয়ে রাখি, কম করে হলেও দশ থেকে পনেরো মিনিট, তো খুব দ্রুত কিন্তু চাল সেদ্ধ হয়ে যায় এবং খুব ঝরঝরা থাকে। তো আমি এভাবেই করে ভাতের চালও ধুয়ে ভিজিয়ে রাখি। এই তো পেঁয়াজ যা যা লাগছে সব কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি করেও নিয়েছি। তারপর এখন চিকেনটাকে ম্যারিনেট করে রাখবো। অ্যাজ ইউজুয়াল যে ধরনের স্পাইসেস আমরা ইউজ করি সব দিয়েই আগে এটাকে ম্যারিনেট করে রাখবো। তো প্রথমে আমি রসুন, তেল আর হলুদ, লবণ দিয়ে এটাকে মাখাবো। তারপর অন্যান্য স্পাইসেস দিয়ে তারপর ভালো করে মাখাবো। আমার নানু এভাবেই করে, তো আজকে ভাবছি পুরোটাই নানু যেভাবে করে পুরো প্রসেসটা ওভাবেই করব। আগে যখন ছোট ছিলাম তখন নানু বাড়ি গেলে নানু করে করে খাওয়াতো। এখন নানুর বয়সও হয়ে গিয়েছে আর আমরা আসলে সংসার টংসার করে বিজি হয়ে গিয়েছি, এখন আর সেরকম যাওয়া হয় না। আর নানুর হাতের সেই রান্না খাওয়া হয় না। তো ভাবলাম বাসায় এটা টেস্টটা নিয়ে নিই। তো অন্যান্য সব স্পাইসেস দিয়ে দিচ্ছি আমি। তো আমি জানি না আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে তো লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাদের কাজ করার আগ্রহকে আরও বাড়িয়ে দেয়। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি, আমার নতুন বন্ধু, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর নতুন ভিডিও পেতে চাইলে অল অপশানে ক্লিক করে দিবেন। তো যখন আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যেসব বন্ধু আমার চ্যানেলটাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানি অসংখ্য সেই ঝাঁঝরি দিয়ে যদি চালগুলো দেয়া যায় তাহলে আর পানি, গরম পানিটা ছিটে গায়ে আসে না। তো এভাবে করে দেখতে পারেন। আমরা অনেকেই কিন্তু পানি গরম করে তারপর চাল দিই, তো এই প্রসেসটা ফলো করলে ভালো হবে। তো আমার চিকেন তো হয়ে গিয়েছে, এখন নামিয়ে ফেলবো। তো এখন পোলাওর জন্য আমি এখানে পেঁয়াজ কুচি ভেজে নিব। পেঁয়াজ কুচি আগে একটু হালকা ভাজা হলে তার মধ্যে রসুন কুচি দিয়ে দিব, তারপর আদা কুচি দিব। আদা কুচি দিয়ে এর মধ্যে লবণ দিতে হবে। পেঁয়াজটা আগে দিলাম কারণ হচ্ছে পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা হয় না, অন্যান্যগুলো ভাজা হয়ে যায়, তাই পেঁয়াজটা আগে দিলাম। তার মধ্যে একটু রসুন আর আদা পেস্টও দিয়ে দিব। এখন গরম মশলার গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিব। তো এখন যখন ভাজা হয়ে গেছে তো ভাতের মধ্যে এটা ঢেলে নিব। ঢেলে তারপর ভালো করে রাইসের সাথে সব মাখিয়ে নিব। একটুখানি ঘি দিতে হবে, ঘিটাই কিন্তু এটার ফ্লেভারটা বাড়ায়। তারপর বেশ ভাতটা কিন্তু বেশ গরম, তো এর মধ্যে সাবধানে এটাকে মেশাতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। পুরো ভাতের সাথে এটা ভালো করে মিশিয়ে দিতে হবে। এভাবে jam করব। আমরা তো অরেঞ্জ, অ্যাপেল টুকরা টুকরা করে নিয়ে তারপর একটা মগের মধ্যে এইভাবে ঘষে ঘষে রস পুরোটা নিয়ে নিব। এভাবে যদি রস নেওয়া হয়, আমি স্কুইজারেও রসটা নিয়ে দেখেছি, খুব হার্ড নেওয়া যায় না, খুব কষ্ট হয়, কিন্তু এভাবে খুব ইজিলি কিন্তু খুব দ্রুত রসগুলো নেওয়া যায়।
সম্পূর্ণ লেবুর রস নেওয়ার পর আমি একটা হাঁড়িতে পানি দিয়ে তার মধ্যে পানি দুই কাপ পানির মধ্যে এক কাপ চিনি দিয়ে এটা গলে আসা পর্যন্ত নেড়ে নেড়ে জাস্ট গলে আসলেই হবে। তারপর সেই মাখানো ফুলগুলো এর মধ্যে দিয়ে দিব। পাঁচ মিনিট জাল করব। করার পর আগার আগার পাউডার, আপনারা যে কোনো সুপার শপে এই আগার আগার পাউডার পাবেন। তো এটা এক চামচ আগার আগার পাউডার নিয়ে কিছুটা পানি দিয়ে গুলে নিব, নর্মাল পানি দিয়ে গুলে তারপর ওই ফুলের মধ্যে দিয়ে দিব। তারপর কিছুক্ষণ দুই মিনিটের মতন জাল করব। একটা কাচের জারে ঢেলে নিব। তারপর ঠান্ডা হলে এমনিতেই জমে যাবে। তো বাসায় ট্রাই করে দেখবেন প্রত্যেকটা রেসিপি, আমাকে কমেন্টে জানাবেন। আশা করি ভালো লাগবে। আজকে আর না, অন্য কোনো দিন আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।